আসসালামু আলাইকুম। আমাদের 43-এ 5000-এর কিংবা 6100-র একটা সমস্যা এসছে, সেটা হলো লাইট ব্লিঙ্কিং করা, ভোল্টেজ আপ ডাউন করা, ভোল্টেজ 12 ভোল্টের জায়গায় 12 ভোল্টেজ থাকছে না। যেমন আমি স্ট্যান্ড বাই রিলিজ করলাম, ছবিটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে। সেক্ষেত্রে আমরা ভোল্টেজটা এখানে পাচ্ছি কত? এখানে পাচ্ছি হলো খুবই কম, সেটা হলো 10-এর নিচে। এই যে দেখতে পাচ্ছেন 10-এর নিচে ভোল্টেজ এসছে, আর ওই ভোল্টেজটা লাফাচ্ছে। তো এটা ফল্টটা আইডেন্টিফাই করবো কীভাবে, যে এটা ফল্ট কোত্থেকে। তো এটা আমাদের আইসি থাকে, একটা পিসি আছে, আর এই যে এখানে আরও অসিলেশন আইসি আছে। তো আমরা ফল্ট কোনটা সেটা বার করার জন্য আমরা কী করবো, প্রথমে আমরা হট গান হিট দেবো। হট গানে হিট দেওয়ার পর আমরা দেখব যে অসিলেশন আইসিতে হিট দিলে এটা সিমটম চেঞ্জ হচ্ছে না পিসিতে হিট দিলে সিমটম চেঞ্জ হচ্ছে। তো আমরা প্রথমে চার সাইডে হিট দিয়ে দেখলাম কোথায় সিমটমটা চেঞ্জ হচ্ছে। যদি চার সাইডে হিট দিয়ে কোথাও সিমটম চেঞ্জ না হয় তো আমরা সরাসরি ইয়াতে দিলাম, আমরা পিসিতে হিট দিলাম। হিট দেওয়ার পর দেখেন এই যে আমাদের পিসিতে হিট দেওয়ার পর এটা সিমটম চেঞ্জ হচ্ছে, অতএব আমাদের এটা পিসি থেকে সমস্যা। আমরা এখন পিসিটা চেঞ্জ করব, চেঞ্জ করে দেখবো এটা কী সমস্যা হতে পারে। সিমটম যে পিসিতে চেঞ্জ হচ্ছে, যেহেতু আমরা আগে পিসিটা চেঞ্জ করব, পুশ করলাম। তো আমরা পিসিটা খুলে ফেললাম, এখান থেকে আরেকটা পিসি এখানে লাগাবো, রিপ্লেস দেবো। তো আমরা পিসিটা চেঞ্জ করার পর এই ছবি আপনার লাইট স্টিল দাঁড়িয়ে গেছে, পিসিটা একটা এক্সট্রা পিসি লাগিয়ে দিলাম। তো আমরা এখান থেকে শিখতে পারলাম এটাই যে আমরা হট গানতে যখন হিট দেবো, হিট দিলে সিমটম যেখানে আছে সে জায়গাতে দেখিয়ে দেবে সিমটমটা এখানে আছে, এখান থেকে সমস্যা। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আমাদের 12 ভোল্ট, এই যে আমাদের 12 ভোল্টটা অ্যাকুরেট হয়ে গেছে, আর লাইট আর লাফাচ্ছে না। তাহলে আমরা এখান থেকে কী পেলাম যে হট গান দিয়ে হিট দিলে ফল্ট বের হয়ে আসবে, যে ফল্টটা কোথায়কার। কেমন? এই হলো আমার আজকের মানে নতুন একটা আপডেট একটা চিন্তাভাবনা ছিল যে হট গান দিয়ে হিট দিলে এটা বের হয়ে আসবে আর কি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।